أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي رب العالمين মালিক পাঁচটা নাম ধরে ডাক দিলে আপনি খুশি হয়ে যান আল্লাহ আমরা সবাই মিলে আপনাকে পাঁচটা নাম ধরে আজকে ডাকতেছি সবাই জবান খুলি মহাব্বত ভরা কণ্ঠে হৃদয় থেকে ডাক দিয়ে বলি আল্লাহ ডাক দিয়ে বলি আর রহমান ইয়া বলি ও আমার মালিক আল্লাহ আমরা আপনার পাঁচটা নাম ধরে ডেকেছি আল্লাহ আপনার কাছ থেকে মায়া পাওয়ার জন্য আজকে এসেছি আপনার কাছ থেকে একটু ক্ষমা চাওয়ার জন্য আজকে এসেছি এমন কেউ নাই জীবনে কোনোদিন গুনাহ করি নাই বড় বড় গুনাহ করেছি হাদি গুনাহ করেছি সবাদি গুনাহ করেছি কাঁদি গুনাহ করেছি অন্তরটাকে কালা বানায় ফেলেছি বন্ধুর পাল্লায় পড়ে কত গুনাহ করেছি আজকের এই মহিমান্বিত রজনীতে মূতাবাররা রজনীতি আলেম মনামা হাত তুলেছে হা ফেদে কোরানরা হাত তুলেছে দাড়ি পাকা মরুদ্মীরা হাত তুলেছে আল্লাহ করোনাকালীন সময়ে আপনি তো আমাকে নিয়ে যেতে পারতেন আল্লাহ আপনি নেন নাই দয়া করেছেন মায়া করেছেন বাবার একটা সন্তান যেমন অসুস্থ হলে

ابن عبدك ابن عمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي يا أكرم الأكرمين يا أكرم الأكرمين الله شدي النبي جوكون أبن الشم ندر يا بولبي إني مكاثر بكم الأمم يا مات مني شتيم يا مات معا আমার মতো হত বাগাকে সেদিন আল্লাহ উম্মতের খাতা থেকে দূরে সরায় দিও না রে আল্লাহ এই মুহূর্তে মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা আজকেও যখন মাহফিলের জন্য আসতেছি আপনার কাছে যখন বিদায় নিয়েছি মায়ের দিকে তাকায় আছেন আমার চিন্তা করতেছিলাম যতদিন এই ছায়া থাকবে অন্তত বলতে পারবো মা আমার জন্য আপনি দোয়া করবে এই জায়গাটা যারা হারিয়ে ফেলেছে দুয়ার জায়গা থেকে যারা বঞ্চিত হয়েছে দয়া করে মায়া করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানা বুলার আমি জানিনা চেয়ারম্যান সাহেবের মতো কার কার না জানি আব্বা নাই অন্ধকার কবরের কবর হয়ে গেছে আমি প্রায় সময় ঘর থেকে বের হওয়ার সময় আমার ছোট্ট ছেলেটার দিকে একবার তাকায় আবার আমার বাবার চারার দিকে একবার তাকায় তাকায় দেখি আমার বাপ আমার দিকে তাকায় আছে আর আমি আমার ছেলের দিকে তাকাই বাপের দিকেও তাকাই মনে মনে অনুভব করিয়া আহারে আমার বাপ তো ছোট কালে আমাকে এত আদর করে লালন পালন করেছে সেই বাপ অন্ধকার কবরের কবর বাসি হয়ে গেছে বাবার কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানা আল্লাহ আজকে মা ফিরে সে মনটা ভরে গিয়েছে মানুষ কষ্ট করে মা ফিরে এসেছে শোনানোর মতো কিছু আমরা শোনাতে পারি নাই তবে আল্লাহ এই হাদিসটা শুনিয়েছি আপনার জন্য ভালোবাসা আজকের এখানে যারা এসেছে শুধু আপনার ভালোবাসা এসেছে আল্লাহ আপনি কেমতের দিন আমাদের চেহারা গুলা আলোকিত বানায় দিন আল্লাহ মাওলা কারিম

সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করে সুইটা উঠালে সমুদ্র যেমন টের পায় না আমাদের প্রত্যেকের ভান্ডার পুরা করে দিলে আপনার ভান্ডার ফুরাবে না আল্লাহ আজকে আমাদের প্রত্যেকের ভান্ডার খালি ভান্ডার গুলারে আল্লাহ পুরা করে দেন আল্লাহ মনের চাহিদা গুলা পুরা করে দেন আল্লাহ গুনা খাতা মাফ করে দেন আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করে নাম্লা অরব্বুল আর সন্তান যারা হাত তুলেছে। মা বাবার সাথে সুন্দর আচরণের তৌফিক দেন আল্লাহ যারা অনেক বড় বড় গুনা করে ফিরেছি তাওবা করার সুযোগ করে দেয় শিরকের গুনাহ থেকে বাঁচান পেদাদের গুনাহ থেকে বাঁচান সার মহা থেকে কে হেফাজত করেন অপবাদ দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করেন নবীজির সাফাতে ধন্য করে জান্নাতি বানায় দেন ربنا আমিন আমরা যারা হাত তুলেছি একদিন তো আমরা চলে যাব সেই চলে যাওয়ার জন্য আমরা কষ্ট করে দুনিয়ার জীবনে इंतजामিয়া কমিটি একটু আখিরাতের কথা স্মরণ করে দেওয়ার জন্য মুফতি নজরুল ইসলাম দার বন্ধুদেরকে নিয়ে মুরব্বীদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটা করেছে আল্লাহ একটু পরেই মাফিরের স্প্যান্ডেলগুলার বাঁশ খুলে ফেলা হবে স্প্যান্ডেলের পর্দাগুলা খুলে ফেলা হবে মাই খুলে ফেলা হবে এই নোরানি পরিবেশটা একটু সময়ের মধ্যে মিশে যাবে কিন্তু আল্লাহ এখন পর্যন্ত এই সময়টা এত গরপতের ইন্নলমালা এই কাতালা বাহাজিনি হা ধারে বানলে

আমি আল্লাহ তোকে পছন্দ করেছি তোর জন্য জান্নাত রেখেছি এর চাইতে বড় পাওয়ার বিষয় আর কিছু হতে পারে না রে আল্লাও কত মানুষ বিপদে পড়ে মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি বিপদে মুসিবতের মৃত্যু দেন না এমন সময় মৃত্যু দিন যখন মাথাটা নিচের দিকে চলে গেল রুকু অবস্থায় আছে বলে আমার মালিককে যখন ডাক দিয়েছি আমার মোহাম্মদ যখন মালিকের সঙ্গে আল্লাহ ডাক দিয়ে জান্নাতি বানিয়ে দিয়ে আল্লাহ যখন আমি কোরআনের মধ্যে আমার রবের বরত্বের কথা পড়ছি সেই মুহূর্তে মালাকুল মহুদ পাঠাইয়া মৃত্যু দিয়ে জান্নাতি বানায় দিয়ে নল্ল করোনায় মৃত্যু দিও না কেউ ধরতে পারে না স্পর্শ করতে পারে না ভয়ে জানা যার মধ্যে পর্যন্ত আসে না এমন মৃত্যু কাউকে দিও না রে আল্লাহ সারা দুনিয়ার মানুষকে করোনা থেকে হেফাজত করো আল্লাহ আল্লাহ মুসলমানদেরকে আবার বিজয় দান করে আল্লাহ জীবনে অনেক কিছু দেখলাম অনেক কিছু শুনলাম আল্লাহ কোরআনটাকে বিজয়ী করে রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন জারি করে দেন একদিন দুনিয়া থেকে বিদায় নেবরে মালি এমন বানায় নিয়েন না যখন মানুষ আমার কবরের সামনে দিয়ে যাবে আর কালি দিবে বলবে লোকটা বড় খারাপ মানুষ ছিল পৎকার ছিল এমন বানায় নিয়েন্ল মানুষেরা দোয়া করবে আমার জন্য দোয়া করবে আমার জন্য মানুষগুলা কাঁদবে এমন নেকার দিনদার বানায় ডাক দিয়ে নাম রব্বুর আলমিন চলে যাব তো একদিন মরণ থেকে পালাও তুমি মরণ তোমাই লইবে ঘিড়ি যদিও সুদূর আকাশ বানে লোকাও হেথায় লাগে সিঁড়ি এ মহারোগের ঔষধ নাই চিকিৎসা নাই ধরাতে কাদিয়া কাতর হইলে কি হবে পারি বেনা তারে ফিরাতে আল্লাহ যেদিন চলে যাওয়ার ডাক আসবে সেদিন আর কেউ আমাকে আজহারি বলবে না সেদিন বলবে লাশ কখন আসবে লাশের গোসল কখন হবে লাশের দাফন কখনো হবে জানাজা কখনো হবে আল্লাহ মুহূর্তের ভিতরে নাম পরিবর্তন হয়ে লাশ হয়ে যাবো আমাদের বিছানা দখল হয়ে যাবে কাপড় চোপড় গুলা পর্যন্ত অন্য জনকে দিয়ে দেওয়া হবে সম্পদ গুলা ওয়ারিসদের মধ্যে বন্টন হয়ে যাবে আমি শুধু আপনার কাছে আমল নিয়ে দাঁড়াতে হবে আল্লাহ সেই দিন যেন আমল নিয়ে দাঁড়াতে পারি তা অভিজ্ঞ দিয়ে আল্লাহ জবানে মালাকুল মৌতকে দেখার পরে জবানে জারি করে দিন মধুর কালে মালা لا اله الا الله محمد رسول الله